হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দিনটা হচ্ছে রাখির দিন, ভাই বোনেদের দিন। তাই তিন ভাই বোন একসাথেই শুয়ে আছে। মেয়েকে ও ঘর থেকে তুলে দিলাম, বললাম দাদাদেরকে ঘুম থেকে তোলো। এসে দেখি দাদাদের পাশে নিজেই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, 9টা বেজে গেছে। এবার ওদের তুলে রেডি করে তারপরে রাখি পরানো শুরু হবে। তারও আগে মেশো এসছিল। আমাদের ড্রাগন ফ্রুটের গাছ তোমরা অনেকেই দেখেছো। তো কিছু কিছু ড্রাগন ফ্রুট ছাদের বাইরে বেরিয়ে আছে, তো ওই ড্রাগন ফ্রুটটা আমাদের পক্ষে তোলা সম্ভবই নয়। তো তাই জন্য মেশোকে দিয়ে ওই কটা ড্রাগন ফ্রুট তুলিয়ে নেওয়া হচ্ছে। তার মধ্যেই মেশো কতগুলো কাটা খেয়েছে তার নেই ঠিক। এখানে মেশো আর আমি গল্প করছি, আর মেশো এক একটা করে ড্রাগন ফ্রুট তুলে আর আমার হাতে দিচ্ছে।
এই একটা পাওয়া গেল। বলছে এই সাইডেও আছে। এই যে একটা ড্রাগন ফ্রুট পিঁপড়ে খেয়ে গেছে, তো এই দিকটা একটু পরিষ্কার আছে। এইগুলো সব খেয়ে গেছে পিঁপড়ে, আর এই দিকটা একটু পরিষ্কার আছে, এটাই খেয়ে দেখি চলো। এই দিকটা বাদ দিয়ে খেতে হবে, এটা ঠিক আছে।
কেমন মিষ্টি কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একদম ডাইরেক্ট গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। কে পারছে আর কে খাচ্ছে? মেজো, তুমি পারছো, আমি খাচ্ছি।
পারতে কেমন লাগছে মেশো? ও মেশো, পারতে কেমন লাগছে? কতগুলো কাটার খোঁচা খাচ্ছ?
গাছে একটা লেবু পেকে আছে, আর এদিকে লেবু হয়ে আছে একটা দুটো, বেশি নেই। যাই হোক, পেরে নি এটা।
ফলের ফলটা দেখিয়ে দাও।
দেখো। সো এখানে ফাইনালি আমি রাখির থালিটা সাজিয়ে নিয়েছি। আর প্লেটে দিয়েছিলাম 5 রকমের মিষ্টি। অ্যাকচুয়ালি প্লেটে আছে 4 রকমের মিষ্টি, আর একটা মিষ্টি দুধের বলে আমি তাই জন্য আলাদা বাটি আর চামচ করে দিয়েছিলাম।
Very good. এবার এক কাজ করো, দাদার পায়ে হাত দিয়ে নমস্কার করো। আর দাদা এ নাও, এটা নিয়ে বনুর মাথায় দিয়ে আশীর্বাদ করো। দুটো পায়ে হাত দাও। হ্যাঁ, ঠিক আছে, মিষ্টি খাও।
না, এটা না, এটা এটা।
কি দেবে মনো?
দিতে লাগবে?
তোমাকে কি বলেছিলাম?
আচ্ছা ঠিক আছে, ও ভুলে যায়।
না না, এদিকে শুরু করো, এদিকে শুরু করো, ওদিকে তাকিয়ে দেখে লাভ নেই। এদিকে বেরোচ্ছে, বেরোচ্ছে।
লাগবে নাকি আর লাগবে না, এটাই নেই।
বলো এইটাই নেই। তুলছো দেখে তুলে দাও।
না, তোলা হয়নি।
দাও, দিয়ে দাও, দাও, তুমি দাও, বনুকে দাও, আবার এইটাই দাও আবার ফিরে।
কেন এটাই?
দাও দাও দাও, আবার দাও।
বলো এটাই নাও, আমার কাছে আবার নাও, আবার নাও।
এটাই নাও। নাও চুপচাপ, এটাই শুধু।
নাও নাও।
তারপর
টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ, আর কয়েনটা দিয়েছি, ওই রকম হাত দিয়ে দেয়, ঠিক করে দিতে হয়।
চলো।
আমরা শুধুমাত্র দাদাদের রাখি পরাই না, তার সাথে ঠাকুরদা আর দাদুদেরও রাখি পরাই। তাই এখানে মেয়ে মামা শ্বশুর, মেসো শ্বশুরকেও রাখি পরাচ্ছে, আর এরপরে আমার শ্বশুর মশাইকেও রাখি পরাবে। এবারে এবছরে প্রথমে ব্যারাকপুরটা মিটিয়ে তারপরে আমি আমার বাপের বাড়ি এসেছি মহেশতলায়। তো এখানে ওর ঠাকুরদাকে রাখিটা পরাচ্ছে, আর সন্ধেবেলায় ফিরে আমি আমার ভাইকে রাখি পরাবো আর আমার মেয়ে পরাবে আমার বাবাকে। তো এখানে মাসিও দুই ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে, মানে দুই ভাই মানে হচ্ছে দুই নাতিকেও রাখি পরাচ্ছে।
আমাদের খুশি দূরে আছে, তাই খুশিকে ভিডিওতেই দেখো,
ব্লগের ভেতরে এসে যাচ্ছে।
তো এখানে রাখিও বাঁধা হচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের সকালের টিফিন, কাবলি ছোলার ঘুগনি আর গরম গরম লুচি।
এরপরেই রায়ের পালা। রায় নিজের দুই দাদাকে এখানে রাখি পরাবে। আর্য শরীরটা খারাপ আছে বলে তাই জন্য আর্য আসতে পারেনি, বড়দা ছুটি পায়নি, আর আমাদের খুশি পড়তে গেছে, তোমরা আগেই দেখে নিয়েছো। এখানে সকালের টিফিন সবার হয়ে গেছে। তারপরে এখানে ভাই বোনেদের কিছু মেমোরিজ আমি ক্যাপচার করে নিচ্ছিলাম প্রত্যেক বছরের মতনই। এখানে বলছিলাম কেমনভাবে কি পোজ দিতে হবে। তারপরেই বললাম যে মামা আর মেশোকে যে তোমরাও একসাথে এসো, একই ফ্রেমে একটা ফটো তুলে নিই। তারপরেই আমি সোজা চলে গেলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি গেলাম মহেশতলার বাড়িতে। তো এসেই দেখো একটা ধুমধুমার কাণ্ড এখানে।
তো মাথা খারাপ করে দেবে। হ্যাঁ, ছিটকাবে ছিটকাবে। খোলা আছে।
যাই হোক, 406 গ্রাম। আর এখানে আবার পড়েছে দেখো।
এই কই মাছটা দেখা।
আরে কই মাছ দেখিয়েছি, কি মাছ কই মাছ সবাই জানে, কিন্তু এত বড় ওজনের কই মাছ আমরা এই প্রথম দেখেছি।
আমি কোন দেখি
তো ফাইনালি এবার আমার ভাইয়ের প্লেট, এটা হচ্ছে আমার ভাইয়ের প্লেট।
ও জানো
এবার আমার বাবাকে বাঁধার পালা।
বাপরে, কিছু নিয়ে এসেছো না খালি হাতে চলে এসেছো?
হাতে তো 5 টাকা করে।
5 টাকার কয়েন বাবা, আমার মেয়ে নেবে না, নিয়ে নিবি? হ্যাঁ
ওতেই হয়ে যাবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো,
5 টাকা করে
হ্যাঁ দেখে দেখে 5 টাকা ভাবি।
দেখা যাচ্ছিল, 500 টাকা তুলে দিলাম, আবার নিয়ে নিলাম।
খালি ওই করে।
ও বাবা, এটা আমার আমার কলা পাতায় যাবো, কলা পাতায় খাবো।
আবার বাপ পেছন থেকে কলা পাতা কেটে নিয়ে এসে খাইয়ে দেবে।
এ রাখি খাবে মিষ্টি।
রেখে দাও,
ওই বেশি মিষ্টি খেও না।
এটা খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। কোনটা কম মিষ্টি হবে? এইটা কম মিষ্টি হবে। হ্যাঁ,
সবই মিষ্টি হবে বেশি।
ওটা খেতে ভালো।
নিয়ে চলে গেল।
এই মামা, মামা করিস না, মামা ওরকম করিস না, মামা না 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 করিস না, রাখ। হ্যাঁ হ্যাঁ,
লাস্ট আমি আমার ভাইকে রাখি বাঁধছি।
ফাইনালি।
এই হয় বিয়ে হয়ে গেলে।
তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে বুঝতে পারছি। আজ ছোটবেলার কিছু কথা মনে পড়ে যাচ্ছে। এই যে ভাইকে দেখছো এখন গোঁফ দাড়ি বেরিয়ে এত বড় হয়ে গেছে, এই ভাই যখন স্কুলে যেত সবার আগে আমাদের কাছ থেকে আগে রাখি পরতো, একটার পর একটা রাখি পরতো, যাতে বন্ধুদের গিয়ে দেখাতে পারে যে ওর কতগুলো রাখি হয়েছে। তো আজ সেই ভাই বড় হয়ে গেছে। যাই হোক, অনেক লেট হলো ভাইকে রাখি পরিয়েছি, এটাই একটা মনের খুব শান্তি। এখানে ভাই আমার পছন্দের সবকটা চকলেট দিচ্ছে, আমি যেহেতু কিটক্যাট আর মাছ খেতে পছন্দ করি, যে নিয়ে এসে দিচ্ছে। তো এই ভিডিওটাকে এত অবধি রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে। Do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Happy Raksha Bandhan to all of you.
হুম।
এটা ভালো করে করে দিলে হয়।
এই।
দিচ্ছি।
না, পরিষ্কার।